হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা পকোড়া রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই রেসিপিটা যে এত মজাদার, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যায়। এদিকে আমি হাফ কাপ পরিমাণ পোলোয়ার চাল নিয়েছি, আর মুসুর ডাল আর মটর ডাল নিয়েছি। এই তিন রকমের আইটেম আমি নিয়েছি। নিয়ে আমি এক ঘন্টার জন্য এটা ভিজিয়ে রাখবো। দেখুন এক ঘন্টা পরে কত সুন্দর ভিজে গেছে। আমি কষলিয়ে কষলিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে সেঁকে নেব। দেখেন সেঁকে আমি ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি কটা মশলা দেব। আমি পাঁচটা মতো কাঁচামরিচ, রসুন রসুন কুচি দিয়ে দিয়েছি চারটা মতো, আর আদা দু টুকরা মতো আদা আর পেঁয়াজ কুচি দিয়ে, আর আমি অল্প এক চামচ মতো আস্ত জিরা দিয়ে দিব। দিয়ে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিব। দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে আমি শুকনো মশলাগুলা অ্যাড করব। দেখে আমি এক চামচ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর এক চামচ মতো হলুদের গুঁড়া, কালারের জন্য হলুদের গুঁড়া, আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিব। হলুদ দেওয়ার কারণে কালারটা খুব সুন্দর আসবে। দিয়ে আমি সবগুলো উপকরণ দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন সুন্দর করে আমি মিশিয়ে নিয়ে এসে সুন্দর একটা কালার চলে আসছে। আর এদিকে আমি চাল মিষ্টি কুমড়ার পাতা নিয়েছি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোর সঙ্গে আমি যে মিশ্রণটা আমি মাখিয়ে রাখছি সেটা আমি লাগিয়ে দিব। আমি কিভাবে লাগিয়ে দিব সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন এভাবে আমি সুন্দর করে লাগিয়ে দিব, ভাজে ভাজে আমি লাগিয়ে দিব। সবগুলো তো বলে বোঝানো যাবে না, আমি কিভাবে লাগাচ্ছি আপনারা দেখে নিতে পারবেন। দেখুন এভাবে আমি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এই তো দেখুন এভাবে আমি সবগুলা এই পাশেরটাও আমি লাগিয়ে নিব সুন্দর করে।
এভাবে আমি সবগুলা লাগিয়ে নিব। দেখুন সুন্দর করে আমি লাগিয়ে নিয়েছি ডালের মিশ্রণটা। এভাবে আমি সবগুলা লাগিয়ে নিয়েছি। তো এবার ভাজার পালা। আমি চুলাতে প্যান কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে সুন্দর করে আমি এটা কিন্তু লোহিটে ভাজতে হবে, না হলে ভেতর থেকে কাঁচা কাঁচা থাকবে। আমি লোহিটে এটা ভেজে নিব। যেমন এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশটা উল্টাই দিব সুন্দর করে। এটা অল্প উপকরণে এত মজাদার একটা পকোড়া না তৈরি করলে আপনারা বুঝবেন না। আর এটা গরম ভাতের সঙ্গে যে এত মজা লাগে, আপনারা তৈরি করে অবশ্যই দেখবেন। তো এভাবে আমি সবগুলা ভেজে নিয়েছি। দেখুন সুন্দর করে লাল লাল করে কালারটা বেশ অনেক সুন্দর আসছে। এভাবে আমি সবগুলা ভেজে নেব। এই তো আমার সবগুলা ভাজা হয়ে গেছে। এবার আমি উঠাই নিব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। খেতেও যে এত মজার, গরম গরম খেতে অনেক মজাদার। তো আমার রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। আশা করি আপনারা ট্রাই করে দেখবেন। ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।